আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত যতগুলি প্রোগ্রাম করেছি আমি, সবগুলি প্রোগ্রামেই আমরা ছোট্ট একটা পরিসরে কোনো মসজিদে অথবা কোনো বাড়িতে আমরা প্রোগ্রামগুলি করেছি। আজকে আল্লাহ তাআলা একটা মহা সুযোগ, মহা নিয়ামত দান করেছেন, যার কারণে আজকে সানন্দবাড়ি ডিগ্রি কলেজ মাঠে আমরা আলোচনা করতে পেরে পারছি। এই জন্য আল্লাহ দরবার শুকরিয়া করছি, আলহামদুলিল্লাহ। গত পাঁচই আগস্ট দেখেছেন আপনারা, শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকার পাঁচই আগস্ট তারা হাজারো হাজারো ছাত্রদেরকে হত্যা করে, হাজার হাজারো হাজার জনতাকে হত্যা করে, জুলুম নির্যাতন করে, আহত করে শেষ পর্যন্ত আর টিকে থাকতে পারে নাই। আল্লাহ তাআলাই করেছেন এটা। আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি যে দীর্ঘ ষোলোটি বছর এদেশের মানুষের মুখের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল, স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, তারা যা করত সেটাই তাদের আইন ছিল। আজকে আল্লাহ তাআলা সেই স্বৈরাচার সরকারকে এমনভাবে বেইজ্জতি করে বাংলার মাটি থেকে বিদায় করেছে, তিনি একাই, শেখ হাসিনা একাই লক্ষ কোটি তাদের তাদের সমর্থককে এতিম করে তারা ভারতে চলে গিয়েছেন, ভারতে চলে গিয়েছেন। তার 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 যে কর্মী যারা ছিল, তার মন্ত্রী পরিষদ যারা ছিল, একে একে সবাই দুর্নীতির কারণে ধরা পড়ছে এবং তাদের শাস্তি হবে এই বাংলাদেশেই, বাংলাদেশের আইনেই তাদের বিচার করা হবে। যেমনইভাবে আমাদের কেন্দ্রীয় নেতৃবর্গকে মিথ্যা মামলা সাক্ষ্য দিয়ে ট্রাইব্যুনাল সাজিয়ে ফাঁসি দেওয়া হয়েছিল, এদেশেও এদেশের মানুষ আগামী দিনে তাদের এই অপরাধকে সামনে আগামী দিনে তাদের বিচার করে এই দেশে শাস্তি দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা বলতে চাই, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা দিনের কথা বলি, দিনের কথা মানুষকে বোঝাই। আল্লাহ তাআলা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তিনি বলেন, তার কথা সে কার কথা উত্তম, যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে ডাকে এবং নিজে ঘোষণা করে আমি একজন মুসলমান। বাংলাদেশ জামায়েত ইসলামী সেই জন্য প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা পাড়ায় মহল্লায়, প্রতিটা এলাকায় দিনের দাওয়াত নিয়ে তাদের কাছে পৌঁছে যাচ্ছে এবং বলা হচ্ছে যে আসুন আমরা একটা সমৃদ্ধশালী বাংলাদেশ, সমৃদ্ধশালী একটা ইসলামী রাষ্ট্র তৈরি করতে যেন আমরা করতে পারি, আপনাদের সেই আহ্বান আমরা জানাচ্ছি।
বাংলাদেশ জামায়েত ইসলামী বহু ভাই আমাদের জেলখানায় আবদ্ধ ছিলেন, বহু নির্যাতন হয়েছে, বহু কষ্ট স্বীকার করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কষ্ট থেকে মুক্তি দিয়েছেন। এই জন্য আমরা চাই বাংলাদেশ জামায়েত ইসলামী প্রতিটা ঘরেই যেন ইসলামের দাওয়াত পৌঁছে যায় এবং সেই সাথে একামতের দিন প্রতিষ্ঠার আন্দোলন আমরা শরীক হতে পারেন। আসুন আমরা বাংলাদেশ জামায়েত ইসলামী শুধু সহযোগী নই, কর্মী নই, আমরা দিনের একজন খাঁটি মমিন মুসলমান, একজন মমিন মুত্তাকি হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।